তি কি তা কি তে রে কে তা, তি কি তা কি তে রে কে টা। এখানে তি উড়িয়ে, কি চাপা, তা মাঝখানে চেপে, তি খি তা কি চেপে, তি খি তা খি তে রে কে তা। তাহলে কিভাবে বাজালাম আঙ্গুল ফিঙ্গারিং গুলো? প্রথমটা উড়িয়ে তি কি তা কি তে রে কে টা। এবার এটা যদি একটু রানিং এ প্র্যাকটিস করি, মানে হাত সাদাগুলো প্রথমে ধীরে ধীরে থেকে আস্তে আস্তে এক গুণ, দু গুণ, তিন গুণ, চার গুণ, যেমন ট্রেন চলছে ধীরে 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 ধীরে, তারপর আস্তে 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 রানিং, ঠিক এটাও ঠিক সেরকম প্র্যাকটিস করতে হবে। তাহলে তি কি তা কি তে রে কে তা তে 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 কি তা কি তে রে কে। ঠিক আছে, আমি নতুন তাই আমার অত ভালো হয় না, আমি আস্তে আস্তে প্র্যাকটিস করছি, দেখা যাক কতটা ভালো করতে পারি। আর যারা নতুন শিখতে চাইছো তারা আমার চ্যানেলটিকে ফলো করতে পারো। আর আরেকটা বোল যেটা হচ্ছে খুব দারুণ বোল, হাত সাদা বোল। যারা নতুন শিখছে তাদের জন্য এই বোলগুলো অবশ্যই দরকার। যারা একদম প্রথম থেকে একদম নাম্বার 1 kholi হতে চাও তার জন্য হাত সাদা বোল শিখতেই হবে। দুটো চারটে গানের বাজনা শিখে কীর্তনে অবশ্যই বাজানো যায়, কিন্তু হাত সাদা বাজানো মানে কে কখন কি গান করছে তার গান শুনে নিজে থেকেই বাজানোর একটা অভিজ্ঞতা অর্জন করা যায় যদি একদম হাত সাদা দিয়ে যদি শেখা যায়। তাহলে আরেকটা বোল আমি দেখাচ্ছি। জে রে গে দা কি নে তে টে, জে রে গে দা কি নে তে টে, জে রে গে দা কি নে তে, জে রে গে দা কি নে তে টে। আচ্ছা, এটা কিভাবে বাজালাম? একসাথে রে গে দা কি নে তে টে, জে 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 রে গে দা কি নে তে, জে রে গে দা কি নে তে টে, জে রে গে দা কি নে তে টে, জে রে গে দা কি নে তে টে, তি কি তা কি তে রে কে তা, তি কি তা কি তে রে কে তা, তি কি তা কি, তি কি তা কি তে রে কে তা, জে রে গে দা নে তে টে দে রে গে দা কি নে তে টে দে রে গে দা কি নে তে টে দে রে গে দা কি নে তে টে তে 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 রে তে টা দে রে গে দা কি নে তে টে। ঠিক আছে, আমি নতুন তাই আমি অত ভালো বাজাতে পারি না, তবে যাতে সঠিকভাবে শেখা যায় আমি সেইভাবেই শেখার চেষ্টা করছি। আর এটাকে আরও আরও বেশি আরও বেশি প্র্যাকটিস করতে হবে, মানে অনেক দিন বহুবার প্র্যাকটিস করলে পরে তবেই হাতের খুলি খোল বাজালে কথা বলবে।